বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাবো, সেটা হচ্ছে গাড়ির সাইজ। তো অনেকে নতুন গাড়ি কিনতে যারা চান তারা হয়তো অনেকে বোঝেন না যে ভাই আপনার গাড়ির সাইজ কত বা কীভাবে বুঝবো কতগুলো সাইজ নিব। তো আমাদের গাড়িটা মূলত সাইজ বোঝা হয় গোলাই হিসাবে। গোলাই হিসাবে বলতে এই যে গোলাটা দেখতে পাচ্ছেন, এই বড় রোটাটা, এটা বেলুন বলি, এটা বলি আমরা গোলাই। তো এই গোলাই হিসাবে কিন্তু গাড়ির সাইজটা হয়। তো আমি আজকে আপনাদের ফিতাতে মাপে কিন্তু দেখাবো এটা আমি। তো কাছে আসেন একটু আপনাদেরকে দেখাই আমি। তো আপনাদের গোলাটা মাপার পদ্ধতি হলো এই যে কাটা আছে, এই অ্যাঙ্গেল থেকে এই যে কানির অ্যাঙ্গেল, এটা কিন্তু গোলাই, এভাবে মাপতে হয়। তো আপনারা এখানে ফিতা ধরবেন, আপনার যে কোনো কোম্পানি থেকে গাড়ি কিনবেন, এবার ফিতা ধরে আপনার মাপ দিবেন, দেখতে পাবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার 3 ফিট, এটা হচ্ছে 36 ইঞ্চি, ঠিক আছে, 35 36 ইঞ্চি। দেখেন এখানে 36 ইঞ্চি। এই পাশে দেখাও, এই পাশে একটু, হ্যাঁ। তো আর এটা যদি আপনাদেরকে অনেকে যদি ভুলভাবে মাপ দেখায়, যেমন দেখেন এখান থেকে নিচ থেকে ফিতা ধরে যদি উপর পর্যন্ত দেখায় তাহলে কিন্তু হবে না। এখান থেকে উপর থেকে যদি নিচ পর্যন্ত ফিতা ধরে দেখায় তাহলে কিন্তু দেখেন কত হচ্ছে, কত হয়েছে এখানে 38। এটা কিন্তু 38 গোলায় না, আমাদের এটা হচ্ছে 36 গোলায়। মাপ দিবেন এই যে এখান থেকে এই পর্যন্ত, এই ক্যানিকস, ঠিক আছে, এভাবে মাপ দিতে হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস বলি, সেটা হচ্ছে আমাদের এই গাড়ির শেপটা কিন্তু আড়াই শেপ, 212 বিয়ারিং, ঠিক আছে। এবং আপনাদের আরেকটা যদি মাপ দেখায়, যেমন লম্বা কত, এই লম্বা হচ্ছে আপনাদের এই অ্যাঙ্গেল থেকে অ্যাঙ্গেল দেখতে হবে, যেমন এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেল, এটা হচ্ছে আপনাদের দেখেন 62 ইঞ্চি, 62 ইঞ্চি। এটা ওই পাশ থেকে একটু এ পাশে পুরোটা হচ্ছে আমাদের 62 ইঞ্চি। এবং আমাদের এই গাড়ি হচ্ছে অনেক বড়, কিন্তু অনেক ভাইরা আছে যারা বুঝতে পারেন না, যেমন কি বুঝতে পারেন না যে ভাই আপনার গাড়িটা ছোট, এত 36 গুলো এত ছোট গাড়ি, কিন্তু না ভাই, আমাদের গাড়ি দেখতে পাচ্ছেন আমি প্রায় 6 ফিট এবং আমার সাথে আরও কত বড়, ঠিক আছে। তো বিশাল বড় গাড়ি এবং আমাদের গাড়ি কিন্তু স্টিয়ারিং সিস্টেম সর্বোচ্চ বড় গাড়ি, এর উপর কোনো গাড়ি হয় না। এটা 36 দুগুণ 72, এটা কিন্তু ব্যারেল মোটামুটি 72 ইঞ্চি ব্যারেল, ঠিক আছে, প্রায় 80 হয়ে যায়, যাই হোক অ্যাঙ্গেল বসার পর। তো আসলে আমাদের এখানে আরও কয়েকটা জিনিস আপনাদের দেখাবো, যেমন এই যে বিএসআরএম অ্যাঙ্গেল আমাদের কাজ করা আছে এখানে, এই যে আমাদের এটা দেখতে পাচ্ছেন বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে আমাদের বডি সাইজেস করা আছে। কারণ আপনারা হয়তো বোঝেন, আপনারা হয়তো জানেন যে বিএসআরএম অ্যাঙ্গেল সর্বোচ্চ কিন্তু আপনাদের মান ভালো, এই অ্যাঙ্গেলটা ঝালাই ভালো হয় এবং মাপযোগ অ্যাকুরেট থাকে। আমাদের এখানে কিন্তু আপনাদের গাড়িটা হচ্ছে চার শ্যাপ। চার শ্যাপ বলতে এই যে এখানে একটা শ্যাপ, এই যে নিচে একটা শ্যাপ, এই একটা অটো শ্যাপ, একটা ফ্যানের শ্যাপ, এই মোট চার শ্যাপের আমাদের গাড়ি এটা। তো এই শ্যাপের বিয়ারিংগুলো হচ্ছে আমাদের কিন্তু এটা হচ্ছে 212, 207, 208, 208, ফ্যানেরটা অটোটা 208।
এবং আমাদের এখানে আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখেন আমাদের রিংটা আগে দেখেন, এই রিংটা দেখেন, এটা হচ্ছে আমাদের কিন্তু কোনো জোড়া নাই, এখানে কোনো জোড়া নাই, যে এখানে কোনো জোড়া নাই। এবং এটা 5 স্টিকের রিং, 1 2 3 4 5, এখানে জোড়া থাকতো এই রিংটা কিন্তু দাম অনেক কম হইতো, কিন্তু জোড়া রিং হলে অনেক সময় দেখা যাচ্ছে কাদায় পড়তো, আর কাদায় পড়লে আপনাদের এই রিংটা কিন্তু টাল হয়ে যাবে, যার কারণে আপনাদের কখনো ডুপ্লিকেট রিং নেওয়া যাবে না। তো নতুন গাড়ি কিনলে অবশ্যই আমাদের কারখানায় আসবেন, আমরা আরও দু একটা জিনিস আপনাদেরকে বোঝাই দিব সাক্ষাতে। তো ফোনে দেখা সাক্ষাৎ দেখা অনেক পার্থক্য। এবং আমাদের ডিভিশনটা একটু দেখাও, এই ডিভিশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সর্বোচ্চ ক্রাউনের ডিবিন, সর্বোচ্চ হেভি ডিবিন। এই ডিভিশনের উপরে কোনো ডিভিশন হয় না, এটা একদম রিকন্ডিশন ডিবিন। এর ভিতরে যে প্রিমিয়াম টিনিয়াম আছে সব কিছু কিন্তু অনেক ফ্রেশ আছে। আপনারা যারা বোঝেন না রিকন্ডিশন মাল কেমন, এটা কিন্তু আপনারা যারা বোঝে তাদের থেকে শুনে নেবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন যে রিকন্ডিশন এবং পাবলিক মাল কাকে বলে। পাবলিকের দাম অনেক কম, রিকন্ডিশনের দাম অনেক বেশি, এবং রিকন্ডিশন ডিবিনগুলো অনেক ভিতরে ফ্রেশ থাকে, প্রিমিয়াম টিনিয়াম ক্ষয় যায় না। এবং ধান পড়ার জন্য আমাদের শেল দেওয়া আছে, এখানে পেছনে শেল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ধান অটোমেটিক পেছে পেছে পড়বে। এবং গিয়ার দেওয়া আছে এখানে। আপনারা যদি মাইক্রো গিয়ার কেউ নেন, মাইক্রো গিয়ারও আমরা দেই, খোলা প্রিমিয়ামের গিয়ারও দেই, ঠিক আছে, যা যেটা পছন্দ। এবং 3 বেল তো অবশ্যই থাকবে 100%, 3 বেল ছাড়া তো গিয়ারের শক্তি পাবে না। এবং আমাদের আরও অনেক কিছু কিছু জিনিস আপডেট থাকে, যেমন এই যে স্টিয়ারিংগুলো কিন্তু সম্পূর্ণ ফোল্ডিং, ঠিক আছে, এটা কিন্তু ফোল্ডিং। এবং এখান থেকে লাইট টাইট হর্ন সব এখান থেকে হবে। আমাদের গাড়ির সামনে হাফসটাও কিন্তু লোয়ার হাফস, এই দেখেন এটা কিন্তু লোয়ার হাফস, এটা সম্পূর্ণ লোয়ার হাফস। এবং এটা হচ্ছে 1.25 ইঞ্চি শ্যাপ, ভিতরে বিয়ারিং 62 6, এবং এগুলা কিন্তু 1.5 ইঞ্চি মোটা শ্যাপ, ঠিক আছে। এবং ভেতরে এটা 1.75, 44 মিলি বিয়ারিং। এগুলো কিন্তু আমরা চেষ্টা করছি সর্বোচ্চ হেভি দেওয়ার, কারণ আমাদের গাড়িগুলো কিন্তু বর্তমানে মাঠে ঘাটে পাহাড়ে সব জায়গায় কিন্তু চলাফেরা করে, যার কারণে আমরা চেষ্টা করছি সামনে ফোরক থেকে শুরু করে পুরো গাড়িটা হেভি করার। তো আমরা আসলে ভিডিওতে সেভাবে কিছু দেখাই না, কারণ আজকে আপনাদের অনলাইনে গাড়ি কিনতে হবে না, আপনারা আমাদের সরাসরি কারখানায় আসবেন। আমাদের কারখানায় আসলে গাড়ি ঘোড়া আছে কিনা, বা আমরা কি এক গাড়ির ভিডিও বারবার করি কিনা, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে আমরা কারখানায় আসলে বুঝতে পারবেন। আমাদের এখানে কি ছেলেপেলে কাজ করতেছে কিনা। একটা জিনিস কিনতে হলে ভাই সাক্ষাতে আসতে হবে, সাক্ষাতে না আসলে কখনো এগুলা বিষয়ে জিনিস কিনতে পারবেন না, কারণ এগুলো তো আপনার 1000 2000 টাকার জিনিস না, এগুলা হচ্ছে লাখ লক্ষ লক্ষ টাকার জিনিস। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যদি গাড়ি কিনেন অবশ্যই আমাদের এখানে সরাসরি আসবেন, সরাসরি এসে দেখে শুনে যদি আমার গাড়ি ভালো লাগে অবশ্যই কিনবেন, আর নয়তো বা কিনতে হবে না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.